হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটা জিনিস করব, মানুষের মন মানসিকতা দেখব। তো মন মানসিকতাটা কেমনে দেখব সেটা আপনারা বুঝবেন একটু পর। তো কথাটা হচ্ছে যে আপনারা একটা কথা শুনেন, সে কথাটা হচ্ছে যে আমরা প্রথমে দেখতেছেন বটের ড্রেস আপ নিয়ে ফেলছি। সেই বটের ড্রেস আপ দিয়ে মানুষকে প্রথমে পরীক্ষা করব। চলেন লোন আলফা যাই, আমি তার সাথে র্যাঙ্ক পুশ করার চেষ্টা করব। সে যদি করে তাহলে সে অনেক মনে, তার মন অনেক ভালো, সো তাহলে আমি তালি দিব তাকে। আর যদি সে ভালো না হয় তাহলে তার সাথে জীবনে আমি তালি দিব না। সো চলেন এখন আমরা যাই লোন আলফে। সো ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। সো আমরা যাওয়ার পরই খেলা শুরু করব। তো আপনারা সবাই জানেন যে আমরা এখনো লোন আলফা যাইতে পারিনি। ভাই আমার ব্যাগ কি রে ভাই, এটা করা ভালো হচ্ছে, আমার সাথে করা হচ্ছে ভালো হচ্ছে না। চলো আবার যাই লোন আলফের মধ্যে আমরা যাই ছাড়বো। এবং কি গাইস আমরা কোন গান নিব জানেন? এটা কই আমার এনিমি কই? ওকে আমরা প্রথম তাকে মারবো না, প্রথম প্রথম আমরা র্যাঙ্ক পুশ করব। আর যদি সে করে তাহলে সে করলে আমরা খুশি হব, আর না করলে তাকে মারি দিব। কই ভাই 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 এরম এরম করো please, rank push, rank push ভাই, র্যাঙ্ক পুশ। আচ্ছা আমার মাইকটা অনই নেই, কি মাইক কই, মাইক কই আবার? আচ্ছা মাইকের জায়গায় থাক, আমরা এখন কথা বলবো। ভাই ও কিন্তু গুলি নিচ্ছে ভাই, ও হয়তো বা মার দিবে ভাই, ভাই মার দিবে, মার দিবে, মার দিবে হয়তো বা। ভাই বিগ ফ্রেন্ড, বিগ ফ্রেন্ড ভাই, শুনলে কথা শুনলে বিগ ফ্রেন্ড, আর না শুনলে নেই ভাই। সরি সরি ভাই, ভাই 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 ভাই। ওকে এই মানুষটা অনেক ভালো, এই দেখেন জোনে গেছে। সো ও ভাই, ও ভাই, চলো আমরা কিন্তু জোন আসা পর্যন্ত অপেক্ষা করব, আর আমরা এখানে মাঝখানের মধ্যে থাকবো, আর জোন আসলেই ওকে মারি ফেলবো, ঠিক আছে? আমরা একটু চিটারবাজি করবো। এই বেটা, কি মনে করছিস তুই? হ্যাঁ এই দেখ, এই দেখ, ও কিন্তু পাগলের মতো করতেছে ভাই। এখন মানে মানুষ মানুষের সাথে ধোকা দিবে। তো গাইস চলেন এই ম্যাচটা আমরা পুরোটা খেলবো, ম্যাচটা পুরোটা খেলবো।
কোথায় যাবা তোমরা? কোথায় যাবো মামা ব্রাদার? প্রথম ম্যাচে তো আমাকে একবার মারছিলা, আবার মারার অনেক ট্রাই করছিলা, সো সেই জন্য ও এখন মরে গেছে। সো চলেন আমরা আরেক রাউন্ড খেলি। তো তার সাথে আমরা পুরোটা ম্যাচই খেলবো, আমরা কিন্তু ম্যাচ বাদ দিব না। যেমন বট ড্রেস আপ করে আবার প্রো ড্রেস আপ করে, ঠিক আছে? ভিডিওটা কিসের হতে যাচ্ছে আপনারা কিন্তু বুঝেই গেছেন, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে। মাথাটা বাইর কর, শুধু একখানি মাথাটা বাইর কর, তারপর তো দেখছেন ভাই, দেখছেন ভাই, এলে কোনো ব্যাপার হইলো ভাই? ভাই ভাই আর আমার সাথে চিটারি করবি বেটা, তখন আমার মার দিতে লাগছিল কিন্তু এটা আপনারা আগের থেকে দেখে আসলে বুঝবেন। চলেন ভাই, চলেন চলেন, তোবা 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 তোবা। ভাই ও আমার মার দিছে আর আমি টন টন করতেছি। ভাই ও কিন্তু এটা ভালো করে না, ওকে আমি এবার কি শাস্তি দিতে পারি দেখেন আপনারা। তোবা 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 তোবা, এই গানগুলো দিয়ে আমি এমন শট মারবো, তোবা তোবা তোবা। আর ভাই আমি M10 দিয়ে চাইলে আমি কিন্তু M10 দিয়ে হেড শটও মারতে পারি। সো আমরা কিন্তু M10-এর নর্মাল আর এটার নর্মাল নিতেছি। আর ভাই এটা কোনো কিন্তু স্ক্রিপ্টেড না, সব আপনারা দেখলেই বুঝবেন এটা কিন্তু স্ক্রিপ্টেড না, এটা পুরোটাই আসল। আর ভাই স্ক্রিপ্টেড না, আর আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝবেন। সো গাইস ও 2 রাউন্ড জিতে গেছে, সো 5 রাউন্ড কিন্তু হয়ে গেছে। আমার ইচ্ছে করতে ব্যাক করে দিতে, কারণ আমাদের পরে তো মিস করবে। তো আগে এর মারিনি, ঠিক আছে? এই ম্যাচটা মারলে আমি আবার ব্যাক হয়ে যাব, ঠিক আছে? আমি আর করবো না, আমি এখন আমি আর এই ম্যাচটা আর খেলবো না, কারণ বেশি টাইম লস করতে চাই না। ওকে ওই যে পালাইছে, আমি তো ওরে দেখছি, বাট ওরে একটু বুঝাইতে উচিত, ও তো নিষ্পাপ। बेटा अरे बेटा समझ करो यहाँ पे सबसे ताकत में हूँ। সো গাইস এখন চলেন আমরা জায়গা।
এবার আমরা বড় লোককে একটা প্র্যাঙ্ক করব। সো বড় লোক সাজবো এখন আমরা। সো বড় লোক সাজতে এই ক্যারেক্টার না, আমাদের লাগে হচ্ছে ওলফা ক্যারেক্টার। সেটার মধ্যে বড় লোক সাজা তো আছেই, তবে এগুলো যেহেতু ফ্রিতে দিয়েছে তাহলে আমরা একটু প্যান্টটা চেঞ্জ করি, তারপর গেঞ্জিটাও চেঞ্জ করি, ঠিক আছে? দেন লুকটা সুন্দর আসছে। সো লোনানতে যাই এখন, দেখি কেউ আমার কাছে আসে কিনা। আসবে তো, আসলে আসবে, না আসলে নাই, ঠিক আছে? এ নিয়ে আমার কথা নয়। আর ভাই ওরে, ওকে ঠিক আছে, কেউ আমার সাথে র্যাঙ্ক পুশ করে কিনা সেটা আমি দেখবো। ও যদি মেয়ে হয় তাহলে আমি, ও মেয়ে হইলে আমি করবো না র্যাঙ্ক পুশ। ওসব পাগল ছাগলরা করে, ছাগলরা করে, পাগল ছাগল। আচ্ছা ভাই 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 ভাই, rank push rank push rank push ভাই, rank push rank push rank push কর ভাই, র্যাঙ্ক পুশ র্যাঙ্ক পুশ। আর ভাই এই কি র্যাঙ্ক পুশের মূল্য বুঝো না ভাই? আবার হেড দিয়ে দিলে। আচ্ছা আমরা এখন থাকি কি? ও ভাই ওকে ভাই, আমার বড় লোককে দিয়ে সব দেখি কিন্তু। ও ভাই, ও ও না ভাই, মরিস না বেউক, আমি একটু তালি দিই। আমি কিন্তু ওর সাথে র্যাঙ্ক পুশ করতেছি, ও যদি না জানে ভাই ওইটা, ও র্যাঙ্ক পুশের মানে জানে কিনা সেটা আমি জানি না। এই ম্যাচটাও আমার সাথে র্যাঙ্ক পুশ করবে। এখন যেহেতু দোনোজন আপন ভাই, তাই যাইতে পারবো হয়তো বা। ভাই র্যাঙ্ক পুশ করতেছি আমি তোর সাথে, আর ভাই তুই আমার মারে দিতে লাগছোস। ভাই আমাকে মারে দিতে লাগছিল কিন্তু। ও ভাই বেশি চালাকি করিও না ভাই। আমি একটু মুভমেন্ট টুভমেন্ট দেখাই। ওকে পাইলাও মো। ওকে আমি মুভমেন্ট দিয়ে যে দেখে মারি ফেলবো না, ওইটা না, আমি এমনি মুভমেন্টটা টুভমেন্টটা একটু দেখাই।
ভাই এবার 3 রাউন্ড হবে না? না, আমি ওকে 4 রাউন্ড পর্যন্ত করব, ঠিক আছে? ও 4 রাউন্ড পর্যন্ত যদি করে, তারপর লাস্ট রাউন্ডে ওকে মারি আমরা নিয়ে ফেলবো। আমরা একটু চিটারবাজি করবো, ঠিক আছে? আপনারা কানে কানে শুনুন। ভাই ও কি মারবে ভাই আমার সাথে? বেবি মারিস না রে, মারিস না ভাই, তুই মারস কেন বে, মারে কেন? এর একটা শিক্ষা দেওয়া উচিত, ঠিক আছে? চলেন আমরা একটা শিক্ষা দিই, না শিক্ষা দিই। দাঁড়ান দাঁড়ান, একটা শিক্ষা দিতে হবে। এনে একটু খা আর মোর বেটা। আরে ভাই এরকম করে এনিমিদেরকে ফাঁসায় মারা উচিত, বুঝছেন? এনিমিরা মরবে না, একদম শেষ ভাই। এরকম করে ফাঁসায় মারা উচিত এদেরকে, কিন্তু এদেরকে ফাঁসায় মারা উচিত। তবে আমি এখন ওকে আসল খেলাটা দেখাবো। আমরা 4 রাউন্ড অপেক্ষা করবো না। এই বেটা, এই বেটা, এই বেটা, কার সাথে তুই করতে আসছে? আচ্ছা, সাকসেস হওয়ার জন্য তোকে আমি মারি, এর আমি সাকসেস হয়ে গেছি বেটা। সো গাইস এখন যেহেতু লাস্ট রাউন্ড, ও জানি না ভালো করে গান নিবে কিনা, আমি একটা ভালো করে গান নিছি, এই গানটা দিয়ে এই রাউন্ডটা শেষ করবো। শেষ। বাট কোনো ব্যাপার হইলো ভাই। তো গাইস আমি আপনাদেরকে লবিতে যাই বলতেছি।
That's right, I'm the game champ. Oh no.
So guys আপনারা দেখলেনই ভালো মনের মানুষ এবং কি খারাপ মনের মানুষ। সো আপনারা বুঝে গেছেন কোনটা ভালো মনের মানুষ, কোনটা খারাপ মনের। সো এখন বুঝতেছেন তো আপনারা। সো আজকে এখন আর আমি কি বলবো। তো টাটা, সবাই থাকবেন।